একজন মানুষ যার বয়স মাত্র চৌত্রিশ বছর, কিন্তু তার কণ্ঠে এমন শব্দ
I am Ibrahim Traore, and today
যা কাঁপিয়ে দেয় ফ্রান্স, আমেরিকার মতন পরশক্তিকেও। যার চোখে আগুন, হৃদয়ে ভালোবাসা আর কণ্ঠে বিপ্লব। তিনি হলেন ইব্রাহিম ত্রাওরে। কে এই মানুষটি? কেন তাকে বলা হয় আফ্রিকার কিং? আজ আমরা জানব তার সাহস, তার কথা আর তার সেই গুণগুলো যা মানুষকে গড়ে তুলেছে কিংবদন্তি। উনিশশো অষ্টআশি সালে ইব্রাহিম ত্রাওরে আফ্রিকার বুরকিনা ফাসোর নামে একটি দরিদ্র দেশে জন্মগ্রহণ করেন। একটা সময় যেখানে দরিদ্রতা, দুর্নীতি আর বিদেশি দখলদারি ছিল খুবই স্বাভাবিক। আর ছোট্টবেলা থেকেই ত্রাওরে ছিলেন সম্পূর্ণ আলাদা। তিনি পড়াশোনায় অনেক ভালো ছিলেন, ন্যায়পক্ষে কথা বলতে কোনো সময় ভয় পেতেন না। যখন ইব্রাহিম ত্রাওরের লেখাপড়া শেষ হয় আর তখন থেকেই তিনি সেনাবাহিনীতে যোগ দেন। সাধারণ সৈনিক থেকে তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন ক্যাপ্টেন ত্রাওরে। তার অধীনে ছিল হাজার হাজার সৈনিক। তাদের ব্যবহারে সবাই মুগ্ধ। দেশের প্রত্যেকটি নাগরিক তাদের ব্যবহারে সন্তুষ্ট। তারা প্রত্যেকটি মানুষকে সম্মান, শৃঙ্খলা আর ন্যায়ের জন্য যুদ্ধ করতে সবসময় প্রস্তুত। কিন্তু যখন দেশের সরকার দুর্নীতিতে জড়িয়ে পড়ে আর জনগণ ক্ষুধায় কাঁদে আর রাজনীতিবিদরা দেশের টাকা বিদেশে পাচার করতে ব্যস্ত, আর তখনই রুখে দাঁড়ান ইব্রাহিম ত্রাওরে। তার প্রথম কথা ছিল, আমরা দেশের সৈনিক, কারো কৃতদাস নয়। দুই হাজার বাইশ সালে ইব্রাহিম ত্রাওরে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। তবে তিনি বলেছেন, আমি প্রেসিডেন্ট নয়, আমি জনগণের দায়িত্বপ্রাপ্ত সৈনিক। আর তার প্রথম সিদ্ধান্ত, ফ্রান্সের সেনাবাহিনীকে বের করে দেন বুরকিনা ফাসোর থেকে। তিনি বলেন, যারা আমাদের স্বর্ণ লুটপাট করে নেয় তারা আমাদের কখনোই বন্ধু নয়, তারা হলেন আমাদের প্রধান শত্রু। এই কথাগুলো বিশ্বজুড়ে তাক লাগিয়ে দেয়। ইব্রাহিম ত্রাওরের কোনো বিলাসবহুল প্রাসাদ নেই, তিনি সাধারণ সৈনিকের মতনই থাকেন। জনগণের প্রতি ভালোবাসা, গ্রামে গিয়ে তিনি পাশে দাঁড়ান, স্কুল বানান, চিকিৎসা সেবা চালু করেন। তিনি বলেন, আমি নেতা নয়, আমি তোমাদের ভাই। ফ্রান্স আমেরিকার ছাপ থাকার শর্ত তিনি মাথা নত করেননি। রাশিয়া ও আফ্রিকা একতা গড়ার চেষ্টা করতেছে। বিশ্ব মিডিয়া প্রশ্ন তুলে, কে এই যুবক? কিন্তু আফ্রিকার সাধারণ মানুষ তাকে ডাকে নায়ক নামে। সবখানে ত্রাওরের পোস্টার, তার কথা, তার ভিডিওগুলো ছড়িয়ে পড়ে। একটি নতুন আন্দোলনের মুখ হয়ে ওঠেন তিনি। ইব্রাহিম ত্রাওরে প্রমাণ করেন, বয়স নয়, সাহস আর সততা দিয়ে দেশকে বদলানো যায়। বিদেশি সাহায্য নয়, আত্মসম্মানই আসল শক্তি। সত্য বলার শক্তি থাকলে পৃথিবীর সব জোরকেই থামানো যায়। তার সবচেয়ে আলোচিত কথা, আমরা যদি দেশকে বাঁচাতে পারি না তাহলে কিসের সেনা, কিসের রাষ্ট্র? আজ এই মানুষটি শুধু একটি দেশের নেতা নয়, তিনি একটি প্রজন্মের প্রেরণা, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছে। আপনি কি চান আমাদের দেশে এমন সৎসাহসী নেতা আসুক? তাহলে কমেন্টে লেখেন ইব্রাহিম ত্রাওরে। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে এমন সৎসাহসী মানুষের কথা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।